আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত দুধ পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে ভাতের চাউল, যেটা চাউলটা পরিমাণ মতো এক কাপ ভেজে নিতে হবে শুকনো খোলায়, আর তিল দিতে হবে এর তিন ভাগ বেশি। তিলটা শুকনো খোলায় ভেজে নিয়ে তিলটা হাতে ডলে, ঠান্ডা হয়ে গেলে হাতে ডলে নিয়ে চোচাটা উঠিয়ে নিতে হবে। চোচাটা উঠানো হয়ে গেলে ওগুলো একটা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। ওই মিশ্রণগুলো একটা পাতিলে নিয়ে এখানে গুড় আর আদা, দারচিনি, এলাচ এগুলো পাটাতে বেটে নিতে হবে। দু টুকরো দা তেজপাতা আর দুধ দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। এখানে আমি দুধ দিয়ে হালুয়াটা রান্না করব, পানি দিচ্ছি না। হালুয়াটা একটু হয়ে আসলে একটা বাটিতে চাউলের আটা, দুই চামচ চাউলের আটা দুই চামচ পানি দিয়ে গুলে দিয়ে দিতে হবে, তাহলে হালুয়াটা একটু গাঢ় হয়। এখানে স্বাদ মতো লবণ দিতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হালুয়াটা রান্না হয়ে গেলে নামিয়ে রেখে দিব। অন্যদিকে একটি পাতিলে এক দেড় কাপ চাউলের আটা সিদ্ধ করে নিব। এখানে দুধ পিঠা বানাবো অল্প করে, ওই জন্য আমি আটা অল্প সিদ্ধ করে নিয়েছি। আর হালুয়াটা বেশি থেকে গেলে ফ্রিজে রেখে দিব, পরে আবার পিঠা বানিয়ে খাওয়া যায়। আটাটা ডো তৈরি করে লিচি করে ছোট ছোট করে কেটে নিতে হবে। ছোট ছোট পিঠাটা হবে। আমি যেভাবে যে প্রসেসে করতেছি, পিঠা বানাচ্ছি, সেই প্রসেসিংয়ে আপনারা পিঠা বানাবেন, অবশ্যই আপনারাও পারবেন। আর এই পিঠাটা সত্যি অন্যরকম স্বাদ হয়। একটা বাটি শেপ দিয়ে আগে থেকে রান্না করা হালুয়াটা, এখানে কালো হালুয়ার জন্য ঘাবড়াবার কিছুই নাই, যেহেতু তিল আছে কালো, ওই জন্য পিঠাগুলো এভাবে বানিয়ে সবগুলো বানিয়ে রেখে দিতে হবে। তারপর আবার আরেকটি বাট পাতিলে এক লিটার দুধ, তিনটা তেজপাত তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটা এলাচ আর এক কাপ মতো চিনি দিয়ে জাল দিয়ে নেব। এখানে মিষ্টি হালুয়াতে দেওয়া আছে, যেহেতু দুধ পিঠা এটা রসের পিঠা, ওই জন্য এখানে চিনি দিয়েছি, তবে অল্প পরিমাণ চিনি দিয়েছি, স্বাদ দেখে দিবেন, কারণ বেশি মিষ্টি যারা পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, যারা কম মিষ্টি পছন্দ করেন কম দিবেন।
একটা বলক উঠে গেলে তারপর পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে এক বলক তুলে নিব। এখানে এক চিমটি লবণ ব্যবহার করেছি আমি স্বাদের জন্য। একটা বলক দিয়ে নামিয়ে রেখে দিব। সারা রাত ভেজানো থাকবে, পরের দিন সকালে সার্ভ করব। আর শীতের দিনে রাত্রে ভিজিয়ে রেখে সকালে আমরা এ পিঠা খাই আমাদের এলাকায়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।